আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কবুতর লালন পালন করতে গিয়ে অনেকেরই একটা সমস্যা দেখা দেয়, আর সেটা হচ্ছে যে ভাইয়া কবুতর ডিম দিচ্ছে, কবুতরের ডিম থেকে আমরা বাচ্চা পাচ্ছি না, অর্থাৎ ডিম জমছে না, ডিম থেকে বাচ্চা হইলেও একটা মারা যাচ্ছে। তো এটার পিছনে কারণ কি? দেখেন, দীর্ঘদিন ধরে তো কবুতর লালন পালন করছি, টুকটাক কম বেশি যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি। সো যতটুকু যা আমি জানি সেটা আমি আপনাদের মধ্যখানে প্রেজেন্ট করে আসছি দীর্ঘদিন ধরে। সো আমি তো রেসিং পিজন লালন পালন করি, আলহামদুলিল্লাহ আমার দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা অধিকাংশ ক্ষেত্রেই হয়ে থাকে। কোনো কোনো সময় মিস যায়, কোনো কোনো সময় একটা মারা যায়, কোনো কোনো সময় ডিমের মধ্যে একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা ফুটছে না, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেয় আমাদেরও। সো এটা খুবই কম, এটা রেয়ার। তবে অধিকাংশ ক্ষেত্রে যদি এমন হয় আপনাদের লফটে যে আপনার পাঁচ জোড়া কবুতর আছে, তার মধ্যে চার জোড়া কবুতরই ডিম দিচ্ছে, কিন্তু ডিম থেকে ডিম থেকে আপনারা বাচ্চা পাচ্ছেন না, ডিম জমছে না। সো এই ধরনের সমস্যা যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কবুতরকে রেস্টে পাঠিয়ে দিতে হবে ভিউয়ার্স। এটা খুবই জরুরি, কবুতরের জন্য এটা খুবই জরুরি। কবুতরকে রেস্টে না দিয়ে যদি আপনি আপনারা একাধারে কবুতর থেকে ব্রিড নেন, ডিম বাচ্চা নেন, অনেকগুলো ক্ষতি রয়েছে। বিশেষ করে যদি আপনি রেসিং পিজন লালন পালন করেন সেক্ষেত্রে এই কবুতর ভালো কোয়ালিটির বাচ্চা আপনাকে দিবে না, কন্টিনিউ যদি বাচ্চা আপনি নিতে থাকেন। আর অনেক সময় একটা ডিম নষ্ট হয়ে যাবে, একটা বাচ্চা ফুটবে, বাচ্চা ফুটলেও আসলে গ্রোথ সম্পূর্ণ বাচ্চা হবে না, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হবে না, খুবই দুর্বল হবে, ক্যাট হবে। সো যখন আপনারা কবুতরকে রেস্টে দিবেন, রেস্টে দিয়ে যখন আপনারা আবার পেয়ার করবেন, জোড়া দিবেন, তখন সেখান থেকে কোয়ালিটিফুল বাচ্চা বের হবে। দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পাবেন, দুইটা ডিমে জমবে ইনশাআল্লাহ। এরপরও কিছু সাপ্লিমেন্ট আমাদের দিতে হয়, সেই সাপ্লিমেন্টগুলো কি কি সেটাই আমি আপনাদের মধ্যখানে দেখানোর চেষ্টা করছি। দেখেন, সর্বপ্রথম রয়েছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটা দিবেন। ক্যালপ্লেক্স ডিম উৎপাদন করে, ক্যালসিয়াম, হ্যাঁ, ডিম উৎপাদনের জন্য সে সাহায্য করে। এরপরে ই সেল, এই যে সমস্যা রয়েছে ডিমের মধ্যে, ডিম জমছে না, হ্যাঁ, ডিম থেকে বাচ্চা হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা, ডিমের মধ্যে বাচ্চা মারা যায়, ই সেলটা দিবেন প্রতি লিটারে এক গ্রাম করে, দুইটাই গরমের মধ্যে প্রতি লিটারে এক গ্রাম করে এক থেকে পাঁচ দিন হাইয়েস্ট আপনারা খাওয়াইতে পারেন। এরপরে রয়েছে এরপরে রয়েছে হচ্ছে বিকোজিন, হ্যাঁ, টিএস, এটা খুবই কার্যকরী একটা ওষুধ। এই এই এটা আপনারা দিবেন বিকোজিন, এই দেখতে পারতেছেন, হ্যাঁ, এটা খুবই কার্যকরী একটা ওষুধ। এই ওষুধটা আপনারা দিবেন আপনাদের কবুতরকে, ঈশা দেখবেন যে তারা খুব সুন্দর গ্রোথ নিয়ে বেড়ে উঠছে এবং প্রত্যেকটা কবুতরের পালক মসৃণ হবে, দেখতে চমৎকার হবে, এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ। তো এভাবে যদি জিঙ্ক খাওয়ান সেক্ষেত্রে ওদের সৌন্দর্যটা বাড়বে, ডিমের যে উৎপাদনটা এটা সুন্দর হবে, ডিমের যে খোসার যে গঠনটা সেটা সুন্দর হবে এবং কবুতর দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা ইনশাল্লাহ আপনারা পাবেন ভিউয়ার্স। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা রয়েছে, প্রত্যেকটা লফটে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরেই দুইটা করে বাচ্চা রয়েছে। হ্যাঁ, সো অনেক সময় একটা বাচ্চা অসুস্থ হয়, অনেক সময় একটা বাচ্চা মারা যাইতে পারে। এটা যদি মাঝে মধ্যে হয় সেক্ষেত্রে এটাতে তেমন কোনো আসলে সমস্যা হওয়ার কথা নয় বা সমস্যা আপনাদের হবেও না। তবে যদি এভাবে কন্টিনিউ হয় সেক্ষেত্রে আপনারা এগুলো করেন যেগুলো আমি বললাম, এবং ভালো মানের খাবার দিতে হবে ভিউয়ার্স, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো মানের খাবার দিবেন এবং এই খাবারটা দিলে আশা করা যায় যে এই ধরনের সমস্যা আপনাদের আর থাকবে না। আর গ্রিড, অনেকে আপনারা কবুতর লালন পালন করছেন কিন্তু কবুতরকে গ্রিড দিচ্ছেন না। কবুতরকে গ্রিড দিতে হবে, কবুতরকে গ্রিড না দিলে এই ধরনের সমস্যা লফটে থেকেই যাবে। সো কবুতরকে গ্রিড দেন, বাদ বাকি যে সাপ্লিমেন্টের কথা বললাম এগুলো দেন, কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা লফটে আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চা হয়ে গেছে, জমা হয়ে গেছে। এখানে ছয় পিস আছে, এইখানে রয়েছে ছয় পিস বাচ্চা, মোট বারো পিস বাচ্চা। আরও কিছু বাচ্চা রেডি হচ্ছে যেগুলা আবার তারা এই যে এখানে আমাদের একটা পিঞ্জিরা এই যে এখনো পর্যন্ত খালি আছে, যেহেতু আমরা পেয়ার করে দিয়েছি, দুইটা দুই জায়গায় রাখছিলাম, এই কারণে খালি হয়ে গেছে। সে বাচ্চাগুলো বড় হইলেই তারপরে আমরা এখানে ওদেরকে শিফট করব। সো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। কবুতর সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন, পরবর্তীতে আরেকটি প্রশ্ন উত্তর প্রশ্নে উত্তর দেবো ইনশাআল্লাহ অন্য একটি ভিডিওতে। প্রচুর গরম ভিউয়ার্স, কথা বলতে বলতে খুবই কষ্ট হচ্ছে, দম আটকে যাচ্ছে, এতটা গরম। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করে আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।